এ হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, তো তোমাদের জন্য আজকে আবারও এখন ভিডিও নিয়ে আসলাম। তো এটা কোনো ড্যান্সের ভিডিও না, এটা আর কি ব্লগ ভিডিও একটা, তোমাদের সাথে শেয়ার করা খুবই জরুরি বন্ধুগণ। তো আজকে আর কি আমার চ্যানেলটা হঠাৎ করিয়া চ্যানেলটার ভিউজ ডাউন হয়ে গেল, তার কারণে না তো সাবস্ক্রাইব বাড়িয়ে দিচ্ছে, ভিউজ বাড়িয়ে দিচ্ছে, ডলার বাড়িয়ে দিচ্ছে। তো এমনটা হওয়ার কারণ বন্ধুরা, তোমরা চ্যানেলটা ভিডিও দেখেন কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন না, সেই কারণে আর কি চ্যানেলটা এমন হালাত হয়ে গেল। তো বন্ধুরা প্লিজ চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও এবং আমার সাথে থাকো, আমরা আরও নতুন নতুন ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তো বন্ধুরা সবার থেকে যে আমার আর কি এই চ্যানেলত ভিউজ, সেটা হল একটা গান, তুমি তোমার বাড়ি ডাইকে নিয়ে ভাইরেতে মার খাওয়াইয়া। তো গানটা তোমাকে আমি পুরো সহকারে দেখে দিবার যাচ্ছি, গানটা অবশ্যই স্ক্রিনে দেখে নাও। তোমরা যদি এমন করে চ্যানেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে, তাহলে কিছু আর কি সময় লাগবে। তো সবার প্রথমে যাবো আমরা ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিও আসার পরে তোমরা যাবেন কন্টেন্টত। কন্টেন্টত আসার পরে বন্ধুরা তোমরা দেখো যে মোস্ট ভিউজত অ্যাপ্লাই করে দেওয়ার পরে দেখো বন্ধুরা সবার প্রথমে একটা গান আসছিল যে তুমি তোমার বাড়ি ডাইকে নিয়ে ভাইরাতে মার খাওয়াইয়া। তো গানটা দেখো প্রায় 456 আর কি লাখ লোক দেখছি আর কি এই গানটা, মানে 4,56,000 কত তোমাকে তাও দেখে দিয়ে দিচ্ছ। দেখো বন্ধুরা 4,56,000-এ। তো তোমরা যদি এইভাবে করি আর কি বন্ধুরা চ্যানেলটা আর কি মানে ভিউজ যদি আর কি তোমরা যদি দেখেন আর কি তাহলে আর কি ভালো হয়। দেখো সব থেকে লাইক আসছে তোমার, দেখো 1.7 মিলিয়ন মানে মিলিয়ন লোকের কাছে ভিডিওটা পৌঁছেছে আর কি। আর ওভার ভিউজ তো 4 লাখের কাছাকাছি, আর 11,000 ওয়াচিং টাইম হয়েছে এই গানটা বন্ধুরা। আর তোমার সাবস্ক্রাইবার দেখা দিয়ে দিচ্ছ এই গানটা কতগুলো সাবস্ক্রাইবার হয়েছে। দেখো বন্ধুরা 5.1K subscriber. তো বন্ধুরা তোমরা যদি এইভাবে করে আর কি সাপোর্ট করেন তাহলে আমরা আর কি এগিয়ে যাওয়ার পাবো, নাহলে আর কি আমার চ্যানেলটা ডাউনে যাওয়ার হচ্ছে। ভিডিও গান কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব তো করবেনই, কারণ ভিউজ ডাউন হয়ে গেছে, অবশ্যই সাবস্ক্রাইবটা আনা বেশি বেশি করবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিও, পরবর্তী নেক্সট আরও ড্যান্সের বা গানের ভিডিও দেখা হবে। টাটা।